বলো হ্যালো, বলো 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 ভালো।
বলো ভালো, বলো তো ভালো, বলো তো ভালো।
এই তো
খেতে খেতে আরেকটা পার্সেল এসছে। সকালবেলা জামার অলরেডি একটা ফার্স্ট ক্রাই থেকে পার্সেল রিসিভ করেছে, এখন আরেকটা এসছে।
কি অর্ডার করেছো এটা?
এটা হচ্ছে গিয়ে দেখছি, এটার মধ্যে আছে এই যে দেখো।
চলো এবার এটা ওপেন করে দেখো
চলো দেখি।
কত হয়ে গেছে। দেখো ওদের জন্য কিনতে কিনতে অনেক কিনে ফেলেছি, আর আমার জন্য আমার দুটো নিয়ে নিয়েছি। আজকে পুরো একদম মানে মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। আমি বারবার এই কাউন্টারে জিজ্ঞাসা করছি যে পাওনি এখনো?
না পেয়েছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গভীর সমুদ্রে দিচ্ছি দিচ্ছি।
পেলে পেলে কি কি ঢোকাবে বলো? এখন আজকে এই ইনুর ব্যাগটা শুরু করলাম, কালকে আমাদের ব্যাগটা করব। আজকে হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, মানে পুরো মাসের শেষ। এই যে সকাল সকাল এখানে আমি একটা ইম্পর্টেন্ট কাজে বসেছি, সেটা হচ্ছে আজকে যেহেতু মাসের শেষ, তো প্রমোশন ভিডিওগুলো আজকেই সব ক্লোজ করতে হবে। তো এটা একদম সকালবেলা উঠে এডিট করতে বসে গেছি। আজকে মনে হয় ব্লগটা একটু লেটে আসবে, কারণ এখনো এডিট করতে কিছুটা বাকি আছে। তো জানি না কখন কি রেন্ডার দেবো, কখন কি কি করব না করব। এখনো ব্রেকফাস্টও হয়নি। তবু ভালো যে আজকে মাম্মাম ওখানে এখনো ঘুমাচ্ছে। ও উঠেছিল, উঠে খেয়ে দিয়ে আবার এখনো ঘুমিয়ে পড়েছে ও।
Good morning everyone and welcome back to a new vlog. আমাদের তো ব্রেকফাস্ট হয়নি, ইতিমধ্যে আপাও চলে এসেছে। তো ভালো, আপা যখন এসেছে একসাথে আজকে ব্রেকফাস্টটাই করে। এখানে আপাকেও দিয়ে দিয়েছি ব্রেড বাটার চা, আর এখানটা তো আমাদের ব্রেড বাটার আর আমাদের চা রয়েছে। এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে ব্যাক টু ব্যাক কাজে লেগে পড়বো। আজকে অনেকগুলো কাজ আছে, কিন্তু বাড়ি যাওয়ার আগে এই কাজগুলো সালটে নিতে না পারলে আমার মনের দিক থেকে শান্তি পাচ্ছি না আমি। তাই একদম সকাল সকাল থেকে যুদ্ধে লেগে পড়েছে। ও তো কাজগুলো কমপ্লিট করছে দেখলেই। কালকে যে দিয়েছিলাম এইগুলো, এগুলোকে আজকে বের করে দিচ্ছি। এখানে তো পুরো শুকিয়ে গেছে নাইনটি পার্সেন্ট, এবার শুকিয়েই গেছে।
তা স্মেল ঠিক আছে, পরিষ্কার হয়েছে ঠিকঠাক।
হ্যাঁ,
আজকে আমাদের এই মেশিনের প্রথম উইন্টার উইন্টার হ্যাঁ উইন্টারের জামা কাপড় কাচা হলো।
উইন্টার ক্লথ এটা একটু দিয়ে এসে ছাড়ি, একটু রোদ বেরিয়েছে, যা হবে তারপরে আবার স্ট্যান্ডে মেলে দেবো। হবে তো?
আজকে দেখো ছাদ ছাদ আর ফাঁকা নেই।
হ্যাঁ, ওইগুলো তো শুকিয়ে গেছে, একটুখানি মেলে দিলেই আবার হয়ে যাবে, অসুবিধে নেই।
আপা আসলে এতটা হতো না,
হতো না। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই এতটা ভারী তো, তাই জন্য সামান আমাকে তুলতে দেয় না। ও বলে আমি ছাদ পর্যন্ত নিয়ে গিয়ে দিচ্ছি, তারপরে তুমি মেলে দিও। আর নিচে আপা ঘরদোর মুছছে, মেয়ের কাছে আছে, আর মেয়েকে একটু দেখো, আমি মেলে দিয়ে আসছি ফটফট করে। আজকে কাল রাতে বৃষ্টি হয়েছে বটে, কিন্তু ঠান্ডা একদম নেই বলো, একদম ঠান্ডা নেই।
একদমই ঠান্ডা নেই।
আমি তো ভেবেছিলাম যে আবার মনে হয় সেই ঠান্ডাটা ফেরত আসলো বলে, না একদম ঠান্ডা নেই। আমি দেখো কি পরে আছি, ঠান্ডাই লাগছে না এখন। না আপার আমাদের জামা কাপড়গুলো ধোয় না, আগে যেমন আমাদের গুলো ধুতো, এখন শুধু মেয়ের গুলো ধোয় আর আমাদের গুলো সবকিছু মেশিনে যায়। আমি তাই ভাবি, তাতেও কিন্তু প্রতিদিন ধুতেই হয়, আর এত এত হয়। যদি এখন আমাদের গুলো আপার কাজ হতো, তারপর জাস্ট পাগল হয়ে যেত। মেশিনটা না নিলে যে কি ভোগান্তিতে ভুগতে হতো আমাদের।
সত্যি তোমাদেরকে অসংখ্য thanks. অনেকেই মানে ম্যাক্সিমাম সবাই বলেছে দিদি তুমি মেশিন নাও, বেবি হওয়ার পর দেখবে কতটা তোমার হেল্পফুল হবে। সত্যি ভীষণ হেল্পফুল। ছাদ থেকে এসে না আজকে আজকে রান্নাটা বসিয়ে নিয়েছি। প্রতিদিন প্রতিদিন এত লেট করে খেলে তো হবে না। আর ইনায়া ঘুমোচ্ছে, আজকে ওকে আর আমি অয়েল মাসাজও করাবো না, স্নানও করাবো না, ওপর থেকে একটু হালকা হালকা ব্যায়াম করিয়ে দিয়ে আর গাটা মুছিয়ে দেবো।
এই জানলাটা দিয়ে পুরো হাওয়া ঢুকছে, ওই জন্য তোমার কাশি লাগছে।
হ্যাঁ, ব্যাক হয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা না ভালো না অতটা, রোদ রোদও নেই, কিছু নেই, মেঘলা মেঘলা। তাই ওকে আর আজকে আমি কিছুই করাবো না, শুধু একটু ওপর থেকে মাসাজ দিয়ে গা মুছে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে দেবো। তাই ও ঘুমোচ্ছে যখন একটু আরামে ঘুমিয়ে নিই তারপর।
আজকেও স্লিপিং ডে নাকি?
হ্যাঁ, আজকে স্লিপিং ডে, বুঝতে পারছি না সকাল হয়েছে কিনা, ঘুম দিচ্ছে, উঠে খেয়ে দিয়ে আবার ঘুম দিচ্ছে। আর এই যে চুনো মাছ করবো, ফুলকপি আলু শিম দিয়ে চুনো মাছটা ভেজে নিয়েছি। আর এই যে পার্শে মাছ, এটা ঝোল করবো, এটাও ভেজে নিচ্ছি।
মেয়ে আমাদের ওই ঘুমাচ্ছে আজকে একদম বিন্দাস। প্রচন্ড মশা উঠেছে বলে আবার মশারি টানিয়ে দিয়েছে ওকে।
ইনু আমার কেমন যে হয়েছে, দোলনায় তো ঘুমোতেই চায় না এখন, তারপর ছোট মশারি তো ঘুমোবে না। ছোট মশারিটা ওকে দিলে আমার, আমি জানি না কেন সাফোকেটেড ফিল হয় কিনা, ও ঘুম থেকে উঠে যায় এবং মানে ছটফট ছটফট করে। বড় মশারিটা তবুও ঘুমোতে চায়, তাই আমরা মশারিও খুলে নিই। ও যখন ঘুমোচ্ছে ঘুমোক, ও উঠুক, তারপরে মশারি খুলবো। কারণ এখানে না কালকে থেকে দেখছি বড় বড় মশা উঠেছে, একটা যদি কামড়ে নেয় বাবা রে, আমাকে সবাই ছিঁড়ে খেয়ে নেবে।
দেখো এই একজন উঠে গেছে আজকে। মাম্মাম সকালে উঠেনি, দুপুরে উঠেছে আজকে। হ্যাঁ বলে দাও গুড আফটারনুন, বলে দাও, বলো গুড আফটারনুন।
গুড আফটারনুন।
হ্যাঁ এই তো বলেছে।
রান্না আমার সমস্তটা কমপ্লিট, শুধু সবজিটা হচ্ছে কমিয়ে দিয়ে এসেছি। ইতিমধ্যে ইনায়া উঠে পড়েছে, ওকে আমি ড্রেস চেঞ্জ করাবো আর আজকে এই ফ্রকটা পরাবো। এটা যে একদম নিয়ে এসেছিল, একদিন হয়তো পরেছে, তাই ভাবছি আজকে একটু পরাই। আর কবে পরাবো দেখো, আমি বুঝতে পারছি এটা হবে কি হবে না, হবে গো।
ওইদিকে আর একবার দেখাও, হয়ে যাবে হয়ে যাবে।
এই যে
একদম তখন ও ছোট ছিল তখন নিয়ে এসেছিলাম।
ছোট ছিল তো, পাপাও পারে। ছোটবেলায় তুই এগুলো পরতে পারিস যে তোর জন্য এনেছে এইগুলো? হ্যাঁ, এই যে আমি গরম জল নিয়ে চলে এসেছি, গরম জল দিয়ে একটুখানি মুখটা মুছে দেবো, আর হচ্ছে গিয়ে পেটটা একটু হালকা করে মুছে দেবো। লোশন, ক্রিম, ডাইপার ক্রিম সব নিয়ে বসেছি, চেঞ্জ করে দেবো সবকিছু।
সব বাবা মাদের মনে হয় আমাদের দুজনের মতো এরকম মনে হয়। একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ও যেহেতু ওর মানে দুধ তোলা টেন্ডেন্সিটা খুবই আছে, তো ডক্টর বলেছিল এটা তিন মাস পর্যন্ত হবে, আজ তারপরে আস্তে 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 কমে যাবে। তো আমরা না শুধু দিন গুনছি যে নেক্সট ফেব্রুয়ারি তো কালকে থেকে পড়বে, তো তারপর ষোলো দিন পরে না এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি জানি না আদৌ এই প্রবলেমটা ঠিক হবে না একটু কমবে না বেশি হবে। তোমাদের যদি এরকম এক্সপেরিয়েন্স থাকে তোমরা একটু জানিও। মানে মনে হচ্ছে যেন আর এই ষোলো দিন পরে এই প্রবলেমটা থাকবে না, কারণ এই দুধ তোলা প্রবলেমটা না রাত্রের দিকে যখনই ও তুলে দেয় আবার ওকে পুরো ওই ড্রেসটা চেঞ্জ করাতে হয়। মানে এটা একটা মানে খুব প্রবলেম, খুব জানি এটাতে কিছু হয় না, তবুও ওর তো কষ্ট হয় না, এটা দেখে খুব খারাপ লাগে, সারাক্ষণ তুলছে তুলছে তুলছে। আর এই যে এখানে সবজি হচ্ছে প্রায় শেষের দিকে। ও বাবা সাফি, এটা থেকে কি হাঁড়িতে কি আচ্ছা সবজি, আর এটাতে মাছের ঝোল। ও পুরো কাঁপিয়ে দিয়েছে তো। হ্যাঁ
হ্যাঁ, খেয়ে পাগল হয়ে যেতে পারে।
তাই না, প্রপার মালদা রান্না হয়েছে।
হ্যাঁ, আজকে তো মালদার প্রপার শীতের সবজি ইনায়াকে খাইয়ে দেবো আজকে আমি।
হ্যাঁ হ্যাঁ ওকেও খাওয়াবো। আর এদিকে এই সকাল সকাল প্রমোশন ভিডিওটা এডিট করতে গিয়ে ব্লগ আজকে লেট, কিছু করার নেই যেহেতু মাসের শেষ, সকালেই বললাম। তো এখানে দেখো ফর্টি ফোর পার্সেন্ট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হলেই পাবলিশ হবে। আমরা তো কিছুদিন আগে তোমরা দেখেছো যে শপিং মল থেকে লিটিলস এর দুটো এ নিয়ে এসেছিলাম ডাইপার। তো তার ভিতরে একটা মানে একটা ছিল হচ্ছে কত সাবি, চার কেজি থেকে ছ কেজি।
একটা স্মল একটা এম।
আচ্ছা একটা স্মল একটা এম। স্মলটা যেটা ছিল ওটা মনে হয় সেভেন্টি টু পিস ছিল। তো এত শীত পড়েছে এবার, বাচ্চাকে তো আমি ডাইপার ছাড়া রাখতেই পারিনি, তো পুরো ওই ব্যাগটা শেষ হয়ে গেছে। আর একটা যেটা আছে সেটা তো এম আছে, ওটা তো এখন ওর হবে না, তো তার জন্য আমরা আবার এই দুটো অর্ডার করেছিলাম, আর সেটা হচ্ছে এস। তো তার ভিতরে আজকে আবার একটা খুলতে হবে। সাবি এর ভিতর থেকে তুমি কোনটাতে রিভিউ দিয়েছিলে, এটা না এটা?
জানি না, একটা বুঝতে
এটা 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 এই তো এখানে সেলোটেপ দেওয়া আছে।
আমি ভেবেছিলাম যে এখন তো লাগবেই না, দাঁড়িয়ে লাগে বলো।
এই যে দেখো দুপুর দেড়টার সময় এখন আমাদের বিছানা তুলতে হচ্ছে, কারণ মাম্মাম তো ঘুমিয়েছিলে তোমরা লাস্ট দেখলেই। এখন বাজে পুরো দুপুর তিনটে, আর স্নানটাও করে নিয়েছি, বিছানা ফিছানা তুলে মাম্মামের এখানে শুয়ে দিয়েছে। ও একটু ফ্রেশ লাগছে। প্রতিদিন একটা জিনিস ভাবছি যে আজকে মনে হয় তাড়াতাড়ি হবে, আজকে মনে হয় তাড়াতাড়ি হবে, তো তাড়াতাড়ি বলে আর কোনোদিন কিছু হচ্ছে না, সেই খেতে খেতেই
তিনটে তো তাড়াতাড়ি, দুপুর তিনটে দেরি নয়।
তিনটে সাড়ে তিনটে চারটে আমাদের বেজেই যাচ্ছে। তো যাই হোক সবকিছু এখন কমপ্লিট, শুধু খাওয়াটাই বাকি। তারপরে যেহেতু বাড়ি যাব, বাড়ি যাওয়ার প্রস্তুতিটা শুরু করতে হবে, সেটা আজকে থেকেই।
ও এখন আর ঘুমোবে না, এখন ও নিজের মতো করে খেলা করবে। তো ওকে শুইয়ে দিয়েছি, ও মোটামুটি খেলা করুক, ততক্ষণ আমরা লাঞ্চটা সেরে ফেলি। আর লাঞ্চ আমাদেরকে এখানে বসেই করতে হবে, যেহেতু ওইখানে খেলা করছে। মেয়ে তো বললাম দোলনায় শুচ্ছে না, আগে যেমন দোলনায় শুলে এখানটাতে বসে আমরা খেয়ে নিতাম, বাট এখন সেটা হচ্ছে না। এই যে ভাতটা বেড়ে ফেলেছি, আর আজকে যেটা রান্না হয়েছে এখানটাতে পার্শে মাছ ঝোল, দেখো ঝাল হয়েছে, পার্শে মাছ ঝাল।
মানে পার্শে মাছ ঝোলটা দেখো, শুধু কালারটা, আজকে পার্শে মাছ ঝাল হয়েছে।
আর এখানটাতে ওই যে ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে হচ্ছে গিয়ে ছোট মাছ। এইভাবেই নিয়ে যাব ঘরে, ওইখানটাতে নিচে বসে খেয়ে নেবো, এখন আর উপায় নেই। সাজিয়ে গুছিয়ে ইনায়া একটু বড় হয়ে যাক, তারপর আমরা আবার সাজিয়ে গুছিয়ে খেতে বসবো।
ও সাবি মাম্মামকেও ডেকে নাও, খেয়ে নিক।
হ্যাঁ খাবে?
মাম্মাম চলে আসো।
দেখি না সব ফেলে দিয়েছে, দেখি না
ওর গায়ে সত্যি বলছি মাম্মাম, তুই আড়াই মাসে যদি এই করিস বুঝলে, ও এর পরে যে কি করবে, কিচ্ছু রাখছে না, সব ফেলে দিচ্ছে গায়ে।
রাখে না, দেখো সব ফেলে দিয়েছে। উল্টে পাল্টে গেলাম, খেতে খেতে আরেকটা পার্সেল এসছে। সকালবেলা জামার অলরেডি একটা ফার্স্ট ক্রাই থেকে পার্সেল রিসিভ করেছে, এখন আরেকটা এসছে। বেল বন্ধ তাই ফোন করছে।
না লক করিনি আজকে। ওই তো দাদা সকালবেলায় এসেছিল।
ও আচ্ছা,
অনলাইন হবে।
এই যে এইগুলো নিয়ে বসে পড়েছি দেখার জন্যে, যে সরি
তুমি তো দাঁড়িয়ে আছো, তো বসে আছো কই বলছে।
এই হলো, এটা হচ্ছে গিয়ে দেখছে, এটার মধ্যে আছে এই যে দেখো একটা ফিডিং বটল।
কি অর্ডার করেছো এটা?
গতদিনের ব্লগে তোমরা দেখেছো আমি জামানকে দিয়ে একটা ফিডিং বটল আনিয়েছিলাম, বাট সেটা অনেকটাই বড়। এবার ব্রেস্ট মিল্ক ওটার মধ্যে আমি কতটা হচ্ছে এক্সপ্রেস করব, তাই জন্য এটা আমি আনালাম। হচ্ছে এটা হচ্ছে ব্রেস্ট ফিড করানোর জন্যই ছোট্ট ফিডিং বটল, ছোট্ট। ওটাকে ওপেন করি, এটা বেবি হাগেরই প্রোডাক্ট। বাট তোমরা একদিন বলেছিলে যে দিদি তুমি বেবি হাগের প্রোডাক্টই নাও, বাট ফার্স্ট ক্রাই থেকে নাও। তো সত্যি তাই, বেবি হাগেরই প্রোডাক্ট ফার্স্ট ক্রাই থেকে অনেকটা কম কমে পড়ে। ও দেখো
কি বাবা, এইটুকু, বাহ
কিউট না?
সুন্দর লাগছে দেখতে।
এটা বেবি হাগেরই প্রোডাক্ট বুঝলে, এটা সিক্সটি এম এল এর। কতদিন জামাতে ছিল আমার বড়, ও আমাকে বলছিল তুমি দেখো ছোট কিন্তু পাওয়া যায়। তো এই যে পেয়ে গেছি ফাইনালি ছোট সিক্সটি এম এল এর। এটা অ্যাকচুয়ালি ব্রেস্ট ফিড করানোর জন্যই। তো কি বলতো, এটাতে ওতে ওকে খাওয়াতে ইজি হবে। ওটা যেমন অনেক বড় ছিল না, তাই জন্য ওটাতে আমি যদি মিল্ক এক্সপ্রেসও করে রাখি একদম তলার দিকে পড়ে যাবে, তাই জন্য এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট।
চলো এবার এটা ওপেন করে দেখো।
চলো দেখি, ফাঁসি ফাঁসি, এই যে ইনু ড্রেস, ভালো লাগছে?
বাহ কি সুন্দর। আমি তোমাকে একটা কথা বলি, এই আমাদের এই যে বারাসাতের যে বেবি হাগ রয়েছে, ওরা কিন্তু সবাই ভিডিও দেখে। হ্যাঁ, তো তখন বলবে যে কি ব্যাপার এই কাউন্টার থেকে নিত, কিন্তু এখন তো সব অনলাইন নিয়ে নিচ্ছে।
কাউন্টার থেকে অনলাইনে অনেকটা অফারে পাওয়া যায়। এটা কাউন্টার নিতে গেলে একদম যেটা প্রাইস সেটাই, একটুও ডিসকাউন্ট করে না, বাট অনলাইন নিলে এটা আমি অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাই। চলো এক এক করে ড্রেসগুলো দেখে নিই। এইগুলো ড্রেস, এই যে দেখো,
ও আ কি এটা তো আরো কিউট।
এটা দেখো, হ্যাঁ এটা আবার কলার আছে, না এটার আবার কলার আছে, ভালো লাগছে না?
আবার এটার আবার এ আছে তো, বাহ, আগের গুলোই ছিল না। দারুণ লাগছে, দারুণ।
এই যে প্যাক প্যাক, হাঁসের প্যাক, এটা অনুষ্ঠানের দিনও পরবে,
আচ্ছা
বুঝতে? বাড়িতে যেদিন অনুষ্ঠান সেদিন ওকে আমি এটা পরাবো। ভালো লাগবে না ওকে?
দারুণ দারুণ।
ভালো এনো, ভালো ভালো সুন্দর।
হ্যাঁ ইনু ভালো,
এই যে এটা একটা, এইখানটাতে রয়েছে একটা, এই যে এটা একটা, এই যে একটা হয়ে গেল।
বাহ।
ইনুর অনেকগুলো রম্পার হয়ে গেল। এখন আপাতত রম্পারেরও প্রয়োজন নেই, এইগুলো এখন পড়ুক। তারপর আর কি বলতো, আমার না, আমার যেমন দুজনেরই ড্রেস যখন আমরা দেখি দুজনে কেউ নিজেকে কন্ট্রোল করতে পারছি না, ও ওর মতো নিচ্ছে, আমি আমার মতো নিয়ে যাচ্ছি। এটা সোনা মা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ এই তো খুশি খুশি খুশি, হ্যাঁ অনেক খুশি, অনেক হ্যাপি।
খুশি, হ্যাপি মা, হ্যাপি হ্যাপি আম্মু। আজকে ইচ্ছে হয়েছে একটু দুধ চা খেতে, তাই একটু দুধ চা করে নিয়ে চলে এসেছি। খাবে তো তুমি?
হ্যাঁ দুধ চা তো খাবোই।
হ্যাঁ, প্রতিদিন লিকার চা খায়, আজকে কেন জানি না একটুখানি মন চাইলো দুধ চাটা খেতে।
চা খেয়ে জামান আবার বেরোবে, বেরোবে তো, অনেকগুলো কাজ আছে।
হ্যাঁ যেতে তো হবেই। ফুল দিয়ে দেবে, হ্যাঁ ফুল হবে। বাস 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 বাস, ওদিকে ঠিক আছে। তো এসেছিলাম বাইরে একটা কাজে, তো কাজটা হয়ে গেছে, এখান দিয়ে তেলও ভরে নিয়েছি। এখন একটু যাবো বাজার কলকাতা। কেন যাচ্ছি চলো বাজার কলকাতায় গিয়ে বলছি। চলে এসেছি বাজার কলকাতায় আয়ানের জন্য আর আফ্রিদের জন্য সাফিয়া বলেছে ড্রেস নিতে, এই জন্যেই, কারণ ইনায়ের জন্য অনেকগুলো ড্রেস নিয়েছি। তো সাফি বলছে যে ওদের জন্য একটু নিয়ে নাও, বাড়িতে যেহেতু অনুষ্ঠান আছে, তো সেই জন্যে আমাকে আমি বেরিয়েছি। আর কাজ ছিল দেখলেই কাজটা কমপ্লিট করলাম। তো এখন ড্রেসগুলো আগে নিই, তারপরে দেখাচ্ছি কোন কোন ড্রেস নিচ্ছি। এখানে নেই সাইজ, দেখি ওটা দেখি, ওরকমও দেখান দিয়ে একটা, গরমের জন্য হলেও হবে, গরমের তাই তো। আর সেট দেখান, এটাও থাক, এটা থাক। ওই যে ওই ওই কালারটার নেই, ওই কালারটার উপরে কিছু নেই না, ইয়েলো যেটা। ওর বয়স হচ্ছে দেড় বছর, তার মানে দেড় থেকে দুই এরকম নিতে হবে। এটা পারফেক্ট হবে, কিন্তু কালারটা একটু দেখুন যদি বেটার হয়। হুম, যদি এগুলো গরমে পড়তে পারবে, এগুলো যদি হয় সেট। আফ্রিদের জন্য তো এই জিনিসগুলো দেখা হলো, আর এবার দেখতে হবে আয়ানের জন্য। আয়ানের জন্য ওই দিকটায় আছে, ওই দিকটায় দেখতে যাব। দশ বছরের বাচ্চা, এটা তেরো চোদ্দ বলছেন, এটাই ঠিক হবে মনে হয়।
বয়স তো হয় না,
হুম হুম, মানে আয়ানের বয়সে জিনিস পাওয়া খুব মুশকিল ব্যাপার, হেলদি বাচ্চা তো।
সবসময় বড় নেওয়া ভালো।
হুম, একটু বড় নেওয়াই ভালো। চলো কত হয়ে গেছে দেখো, ওদের জন্য কিনতে কিনতে অনেক কিনে ফেলেছি, আর আমার জন্য আমার দুটো নিয়ে নিয়েছি। আজকে পুরো একদম মানে মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। আমি বারবার এই কাউন্টারে জিজ্ঞাসা করছি যে বিল হবে কিনা, বিল হবে কিনা। আসলে আমার না কাজ বাজ শেষ করে এসে এই জিনিসপত্র কিনতে একদম আমি সবার শেষে বার হই। তো একটা প্রবলেম হয়ে গেছে এটাই যে কাউন্টার ক্লোজ হয়ে গেছে। এখন আমার এই জিনিসগুলো সব সুন্দর করে প্যাকিং করে রেখেছে, কালকে সকালে এসে আমাকে ওইগুলো আমি জিনিসগুলো পাবো। তো ব্যাড লাক, আর কি করা যাবে। যাই হোক, জিনিসগুলো পছন্দ করে রেখেছি, ফার্স্ট মর্নিংয়ে আসবো, সকাল দশটায় কাউন্টার খুলবে, তখন আমার জিনিসগুলো দেবে। বলছে এখন পুরো সিস্টেম ক্লোজ হয়ে গেছে, তো ব্যাপারগুলো তো কিছু করার নেই সিস্টেম ক্লোজ হলে। তো মানে আমি বাড়ি গিয়ে কি বলবো সাথীকে এটাই চিন্তা করছি, এমন অবস্থা। যাই হোক কি করা যাবে, সকালে এসেই নেবো। ওই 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 সাইজটা একটু দেখান, ওই সাইজটা। বাজার কলকাতার ওখানে তো হলো না দেখলেই, তারপরে এখান দিয়ে চলে এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে। আসলে আস্তে আস্তে এবার না হালকা শীত পড়ছে, তো সাফি বললো যে মাম্মামের জন্য ওই যে দোকানগুলো এখন বসেছে বারাসাতে, এখান দিয়ে মাম্মামের জন্য একটা হালকা ব্ল্যাঙ্কেট নিয়ে নাও। তো সেই ব্ল্যাঙ্কেটটাই দেখছি, কি হবে ভিজে কেন? ও আচ্ছা আচ্ছা, এটা কি বড় তো? দেখি একটু ধরুন তো এটা, দেখি সাইজটা। এই যে হালকা ব্ল্যাঙ্কেট এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কালার দেখান না একটু কালার। এই এইগুলোই আছে তাই তো? এইগুলোই তো আছে, আর তো আর নেই।
এটা থাক, এটা আর একটা দেখি, এটা এটা কি একই কালার? সেম। চলো এই দুটো কম্বল নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাব।
প্রতিদিন তুমি যেই প্ল্যানে যাও প্রতিদিন কিন্তু সেটা সাকসেস হয় না, বুঝলে?
কেন কেন?
আজকে কি হলো আজকে ট্র্যাজেডিটা কেমন হলো?
ও তো আমি এমনি যাই, আমার কাজ ছিল বলেই ওরকম লেট হয়।
হ্যাঁ, আমি তোমার কখন থেকে ঠেলে গুতে পাঠাচ্ছি যে যাও যাও যাও, বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ হবে না, আমি তো সেদিন কত রাতে নিয়ে এলাম, কোনো অসুবিধা, লাস্ট আমি ছিলাম, শাটার বন্ধ হয়ে গেছিলো, তুমি দেখবে নিয়ে আসবো। হলো আজকে আর হবে, বুঝলে? এরমই হয়।
আরে পছন্দটা তো করে এসেছি, কালকে সকালে গিয়ে নিয়ে চলে আসবো।
ভালো করেছে। আর এই যে আসার সময় ওকে আমি এই টাইপের ব্ল্যাঙ্কেট আনতে বলেছিলাম, তার কারণ হচ্ছে গিয়ে উইন্টার শেষ হয়ে যখন সামারের টাইমটাতে কি হবে না, যখন এসি চলবে গরমকালে, তখন ইনায়ের জন্য এই টাইপের এসি কম্বল কিন্তু লাগবেই।
জানি না কালারটা যদি চেঞ্জ করতে আমি বলে এসেছি
ভালো লাগছে এটা।
না, এবার হালকা লাইট কালারের যেগুলো ছিল না অতটা ভালো না।
আচ্ছা, মেটেরিয়ালটা ভালো না, তাই তো?
হুম, না না মেটেরিয়াল ভালো না, না লাইট কালারের ছিল কিন্তু তার ডিজাইন ভালো না।
ডিজাইনটা ভালো না। আচ্ছা
ভালো লাগছে দেখো, হতে পারে এরকম, এদিক এদিকটা দেখো ভালো লাগছে এটা।
হ্যাঁ ভালো লাগছে।
যদি ওটা চেঞ্জ করতে হয় তাহলে এটা এটা রেখে যে কোনো যেটা খুশি করতে পারো, অসুবিধা নেই।
থাক, কি আর চেঞ্জ করবে, তিনশো টাকার জিনিস আবার এনেছো, চেঞ্জ করবে। ব্ল্যাঙ্কেট দুটো বেশ ভালো পছন্দ হয়েছে, ইনায়াকে শুইয়ে দিয়েছি, ও খেলা করছে। আর এই যে আজকে থেকে প্যাকিংটা স্টার্ট করি, যেহেতু পরশুদিন আমরা বাড়ি যাব না, বাচ্চার বিশেষ করে ইনায়ের ব্যাগটা আমি ঠিক করে নিই। আমাদেরটা তো যেমন তেমন বা যে জিনিসটা না হলেও হয়ে যাবে, বাট ওরটাই কিন্তু সমস্তটা একদম পারফেক্টলি সবকিছু নিতে হবে। তাই আজকে থেকে আমি ওর প্যাকিংটা স্টার্ট করবো। এই যে এটা হচ্ছে ইনায়ের ট্রলি এখন আপাতত, আমাদের ব্লুটা এটা এখন ইনায়ের,
ইনায়ের জন্য এরকম একটা ছোট্ট টলি কিনতে হবে।
যেটা ও নিজে টানতে পারবে।
হ্যাঁ, আর একটু বড় হোক, ওর জন্য একটা ছোট টলি কিনে দেবে,
আর একটু বড় ওয়ান ইয়ার বার্থডেতে ওকে দেবো ওটা আমরা, ঠিক আছে?
ছোট টলি।
ছোট্ট ট্রলি। এর মধ্যে ওর সমস্তগুলো হয়ে যাবে আশা করছি, কারণ এই যখন আমি ফার্স্ট বার আমরা যখন গেছিলাম না, ওর জন্য আমি সব কিছু তুলে নিয়ে গেছিলাম। এবার আমি সিলেক্টিভ কিছু জিনিসপত্র নিয়ে যাবো, অত কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন নেই যেগুলো আমার দরকারই হয়নি।
যেহেতু বাড়িতে এবার গেস্ট আসবে, তো আমাদের প্যাকিংটাও বেশ একদম ভাবনা চিন্তা করে করতে হবে। আরো একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যেহেতু মালদায় যাওয়ারও একটা প্ল্যানিং আছে, তো এমন ভাবে প্যাকিংটা আমি করতে চাইছি এসে যেন আমাদের মানে মানে কি বলবো ব্যাগটা যেন আবার নতুন করে প্যাকিং না করতে হয়।
এসে যেন এখানে
দাও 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 বাকি জিনিস দাও,
আমি আমি ইনুর ব্যাগ নিয়ে চললাম, তোমরা থাকো।
কি কি ঢোকাবে বলো।
দিচ্ছি দিচ্ছি।
এখন আজকে এই ইনুর ব্যাগটা শুরু করলাম, কালকে আমাদের ব্যাগটা করব, কারণ এ এর ব্যাগ গোছাতে এখন মাথা খারাপ হবে, আস্তে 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 গোছাতে হবে বুঝে বুঝে, তারপরে আমাদেরটা তো শুরু করবোই।
এবার না আমি ভাবনা চিন্তা করে জিনিস ঢোকাবো, একদম সব কিছু নিয়ে নেবো না, যেগুলো একদম
এর আগের বার আমরা বাড়ি গেছিলাম, তো মানে কি বলবো, মানে একটা এরকম ছোট কাপড়ও বাদ দিইনি, পুরো সব তুলে নিয়ে গেছিলাম।
ওরা একটা ন্যাকড়াও বাদ দিইনি আমরা।
মোটামুটি তো হয়েছে। আর এই যে আরো যেইগুলো জিনিস নেওয়ার নিতে লাগবে আমি সেইগুলো বের করে রেখে দিচ্ছি।
মানে ইনুর এখনো বাকি থাকলো, মানে কালকে এখনো আরো কত কিছু মনে পড়বে।
হ্যাঁ কালকে না, যেদিন যাবো সেদিন সকালবেলাও মনে পড়বে।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, আর যেটা মেন কাজ, এই এই খাটে আমাদের কয়েকটা জিনিস আছে, বিশেষ করে ফ্লাক্সের যে ব্যাগটা, কারণ ফ্লাক্সটাকে না এইভাবে ক্যারি করলে ইনকে যদি পড়ে ঠরে যায় নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি ব্যাগ সমেত ক্যারি করবো, যেটা এখানটাতে আছে, বের করে দাও।
এই ব্যাগটার কথা বলছো তুমি? এটা ঢুক,
এটা একটুখানি ইনু বড় হলে প্রয়োজন হবে, যখন ওর ফাইভ সিক্স মান্থ হবে।
তাহলে তুমি তখন কিনতে।
মামা দিয়েছে জোর করে, তো আমি কি করব বুঝলে না?
ও
এখন ট্রেনে যখন যাব ওটা দিয়ে ওর হয়ে যাবে, তাই না?
হুম, ওটার মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে। তো এটা যখন আমরা বাড়ি থেকে ফিরবো তখন প্রয়োজন হবে। তো এটা আমি এখন এর ভেতরে রাখছি, নাহলে ধুলো পড়ে পড়ে নষ্ট হবে।
চলো এটা ধরো তো, এদিকে সরাও। এর ভিতরে যে কি আছে বাবালি বাবালি, দাঁড়াও, বেশি উঁচু করতে হবে না সাপি। পাওনি এখনো?
না পেয়েছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গভীর সমুদ্রে।
পেলে পেলে
ও
ওটাই,
সাকসেস,
যাই হোক,
যাই হোক। এই যে এই ব্যাগটার জন্য, কারণ আমি ট্রেনে যখন যাব এই ছোট ফ্লাক্সটাই ক্যারি করব, তাই জন্য এই ব্যাগের মধ্যে থাকলে ফ্লাক্সটা আমার সেফটি থাকবে।
এই ড্রেসটা ওর যে এত পছন্দের, দেখো কিউট ড্রেসটা, এই ড্রেস। আচ্ছা
এবার আপুদি দিয়েছিল, তোকে তো পরানোই হয়নি, তো আমার এটা এত পছন্দের, আমার কি ইনুর কি এখন হবে? জামান বলছে হ্যাঁ এখন হবে, তাই আমি এটা কালকে আপাকে দিয়ে একটু ধুয়ে নেবো, ইনুকে পরাবো।
এখনই হবে, আর দুদিন পরে হবে না ওটা।
মোটামুটি গুছিয়েছি, ফাইনাল প্যাকিংটা কালকেই হবে, যেগুলো প্রয়োজন সেগুলো বের করে হাতের কাছে রেখে দিলাম। আর কালকের দিনটা প্রচন্ড হেট্রিক হতে চলেছে আমাদের। দেখলে জামান আজকে যে কাজটা দেখেছিল সেটা হলো না, সেটা হয়ে থাকলে অনেকটা কাজ এগিয়ে থাকতো। কালকে আমার আমার নিজেকে একটু প্যাম্পার করার ইচ্ছে আছে, বাড়িতে যেহেতু অনুষ্ঠান, সেটা কিভাবে করবো নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। এখানে ভাত হয়ে গেছে, আর যা যা ছিল সেটা দিয়ে আজকের আমাদের ডিনারটা হয়ে যাবে। চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আপকামিং ব্লগ গুলো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বাড়ির অনুষ্ঠান, সবাই আসবে, একটা রমরমরম ব্যাপার কিন্তু হতে চলেছে, ঠিক আছে? অলরেডি আমিনা আপা আছে, সবার সাথে কনভারসেশন আমাদের কন্টিনিউয়াসলি চলছে, কে কবে আসবে, কিভাবে কি হবে, মানে সব কিছু সবকিছু মানে সবাই মানে এত খুশি, এত আনন্দে রয়েছে অনুষ্ঠানটার জন্য, কি বলবো আর। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই যে এই যে এই যে দুষ্টু মিষ্টি মেয়েটার জন্য দোয়া করো, ওর ঘুম নেই। টাটা।